আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুকা ইয়া আল্লাহ ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিম আলা হাবিবিল কারীম। বিরাদান ইসলাম, দাফনের পর মৃত্যু ব্যক্তিকে দাফনের পর কবরের পাশে তসবি, তাকবীর ও আজান যদি দেওয়া হয়, তসবি যদি পাঠ করা হয়, তাকবীর যদি পাঠ করা হয়, তাহলে মৃত্যু ব্যক্তির উপকার আছে কিনা?
বুঝেন তো? বেরিয়ে গেল এতে বাজার ঠিকানা কি হ্যাঁ হ্যাঁ,
এই বর্তমান সময়ে এক শ্রেণীর পাগল অনভিজ্ঞ বের হয়েছে, এরা কবর জিয়ারতকে বেদাতের ফতোয়া দেয়। এরা কবরের পাশে কোরআন শরীফ তেলাওয়াত করা যাবে না, কবরের পাশে আজান দেওয়া যাবে না, এই ভ্রান্ত মতবাদ ছড়াতেছে। তো সম্মানিত সুধী, এই সম্পর্কে কয়েকটি হাদিসে পাক আপনাদের সম্মুখে তুলে ধরি।
এগুলো এখন
দাফনের পর অথবা জিয়ারতের সময় কবরের পাশে দাঁড়িয়ে তাসবি, তাহলিল ও তাকবীর পাঠ করে এর সওয়াব মৃত্যু ব্যক্তিকে প্রদান করা জায়েজ এবং বৈধ।
ঘাট আছে, বাড়ি ভালো করে
মৃত্যু ব্যক্তির কবরের পাশে আজান দেওয়া জায়েজ, একামত দেওয়া জায়েজ, কোরআন শরীফ পাঠ করা জায়েজ এবং এই সমস্ত নেক কর্ম করার পর ইসালে সওয়াবের নিয়তে মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করা সুন্নে হানাফি মাযহাব মোতাবিক জায়েজ, মুস্তাহাব এবং মুস্তাহাসান।
ঠিক আছে, মন্দিরে আসবেন, আসবেন।
হাদিসে দেখুন, জীবিত দের তসবিহ ও তাকবীর পাঠের মাধ্যমে মৃত্যুরা মৃত্যু ব্যক্তিরা উপকৃত হয় কিনা এ সম্পর্কে।
ঠিক আছে তাহলে।
আন জাবির বিন আব্দুল্লাহ قال خرجنا مع رسول الله صلى الله تعالى عليه وسلم يوما إلى سعد بن মুআজ حين توفي। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সাদ ইবনু মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেন তখন আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার জানাজায় হাজির হলাম। জানাজার নামাজ আদায় করে তাকে যখন কবরে রাখা হলো ও মাটি সমান করে দেওয়া হলো, তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দীর্ঘক্ষণ আল্লাহ তসবিহ পাঠ করলেন। আমরাও তার সাথে অনেক সময় তসবিহ পাঠ করলাম। তারপর তিনি তাকবীর পাঠ করলেন, আমরাও তার সাথে তাকবীর বললাম। অতঃপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল, আপনি কেন এভাবে তাসবিহ পড়লেন ও তাকবীর বললেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, এ নেক ব্যক্তির কবর খুব সংকীর্ণ হয়ে গিয়েছিল, তাই আমি তাসবিহ ও তাকবীর পড়লাম। এতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কবরকে প্রশস্ত করে দিলেন, চওড়া করে দিলেন, কুশাদা করে দিলেন, লম্বা করে দিলেন। এ হাদিসটি কোথায় আছে? এই ওয়াহাবে লামাযহাবি নামধারে আহলে হাদিস, এরা হাদিস খুঁজে পায় না। হাদিসটি মুসনাদে আহমদ, হাদিস নাম্বার চোদ্দ হাজার আটশো তিয়াত্তর, মুখাল মুখাল্লাসিয়াত তৃতীয় খণ্ড তিনশো ছ পৃষ্ঠা, হাদিস নাম্বার দু হাজার পাঁচশো ছিয়াত্তর, মিসকাতুল মাসাবি প্রথম খণ্ড হাদিস ছাব্বিশ পৃষ্ঠা, হাদিস নাম্বার একশো পঁয়ত্রিশ, সিরাতুন নববিয়া ইবনে কাসির তৃতীয় খণ্ড দুশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা, শারহুজ জুরকানি তৃতীয় খণ্ড নিরানব্বই পৃষ্ঠা। শায়েখ সোয়াইব আন্নাউদ বলেন ইসনাদুহু হাসানুন, হাদিসটি হাসান সনদে বর্ণিত। তাখরিজুল মুসনাদ তেইশ খণ্ড একশো আটান্ন পৃষ্ঠা। দ্বিতীয় হাদিস দেখুন, আন জাবির ইবনে আব্দুল্লাহ কল, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন সাদের ইন্তেকালের সময় আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে ছিলাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাসবিহ পাঠ করলেন, অতএব তার সাথে লোকজন অনেকক্ষণ ধরে তাসবিহ পাঠ করলো। অতঃপর তিনি তাকবীর বললেন, অতএব লোকজনও তাকবীর বলল। তারপর তারা জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন তাসবিহ পাঠ করলেন? তিনি বললেন, এই নেক ব্যক্তির প্রতি তার কবর সংকীর্ণ হয়ে পড়েছিল, আমার তাসবিহ ও তাকবীর পাঠ করার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কবরকে প্রশস্ত করে দিয়েছেন। মুসনাদ আহমদ হাদিস নাম্বার পনেরো হাজার উনতিরিশ, মুজামুল কাবির লিত্তাবরানি ছয় খণ্ড তেরো পৃষ্ঠা, হাদিস নাম্বার পাঁচ হাজার তিনশো ছিচল্লিশ এবং দালাইলুন নবুওয়া বাইহাকি চার খণ্ড উনত্রিশ পৃষ্ঠা, মাজমাউজ জাওয়াইদ তৃতীয় খণ্ড হাদিস নাম্বার চার হাজার দুশো চুয়ান্ন মধ্যে উল্লেখ রয়েছে। শাইখ শুয়াইব তিনি বলেন হাদিসুন হাসান সাহিহুন ওয়া হাযা ইসনাদু হাসানুন, হাদিসটি সহি এবং উক্ত সনদটি হাসান। তাখরিজুল মুসনাদ তেইশ খণ্ড দুশো আটাত্তর পৃষ্ঠা। শাইখ নাসিরউদ্দিন আলবানী ওহাবিদের গুরু, এরা নাসিরউদ্দিন আলবানী হাদিসকে যদি সহি বলে তাহলে সহি মান্য করে, আর যদি জাল বলে তাহলে জাল মান্য করে। তো নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে হাসান বলেছে হেদায়াতুর রয়াতের মধ্যে।
বিরাদানে ইসলাম, এই দুটি হাদিস হতে স্পষ্টভাবে দিবালোকের ন্যায় প্রমাণ হয় যে কবরের পাশে তসবি ও তাকবীর পাঠ করার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা মৃত্যুদের প্রতি কৃপা করেন, রহম করেন ও কবর প্রশস্ত করেন। তাই উক্ত আমলটি নিঃসন্দেহে বৈধ ও লাভজনক। কিছু মানুষ প্রশ্ন করতে পারে আপনাকে যে এখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর কবরের সংকীর্ণতা প্রত্যাখ্যান করো করে তাসবিহ ও তাকবীর পাঠ করেছেন, তাই সেটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নির্দিষ্ট, আমরা তা করতে পারবো না, কারণ আমরা আযাব অথবা কবরের সংকীর্ণতা দেখতে পাই না। বিরাদান ইসলাম, এই উত্তরে আপনি বলতে পারেন যে হাদিসটি ভালোভাবে একটু লক্ষ্য করেন, লক্ষ্য করলে বোঝা যায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের সংকীর্ণতা লক্ষ্য করে তসবিহ ও তাকবীর পাঠ করেছিলেন। ঠিক কিন্তু সাহাবায়ে কেরামগণ তাসবিহ ও তাকবীর পাঠ করেছিলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে। সাহাবাগণ কবরের আযাবকে দেখে নয়, কবর সংকীর্ণতা হয়ে দেখে নয়, বরং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখে তিনার অনুসরণ করেছিলেন। তাই আমাদের জন্য কবরের পাশে তাসবিহ ও তাকবীর পাঠ করার জন্য কবরের আযাব ও সংকীর্ণতা দেখার কোনোই প্রয়োজন নাই, কোনো দরকার নেই, বরং সাহাবীদের মত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য ও অনুসরণটাই আমাদের জন্য যথেষ্ট। বিরাদানে ইসলাম, আজান ও একামাতে যেহেতু তাকবীর বলা হয়, তাই দাফনের পরে কবরের পাশে আজান দেওয়া এই দুটি হাদিস থেকে মুস্তাহাব, মুস্তাহাসান, উত্তম প্রমাণিত হবে। তাছাড়া বহু হাদিসে বর্ণিত হয়েছে যে স্থানে আজান দেওয়া হয় সেখানে আল্লাহর রহমত বর্ষিত হয় এবং সেখান থেকে শয়তান মারদুদ দুর্ভীত দুর্ভীত হয়। বিরাদান ইসলাম, তাহলে এখান থেকে আপনি বুঝতে পারবেন যে কবরের পাশে আজান দিলে ওহাবের গায়ে জ্বালা কেন হয়, কারণ এরা শয়তানের দল। আজান দিলে যেমন শয়তান পালিয়ে যায়, তো এরা আজান শুনে কবরের পাশে তসবিহ তাহলিল শুনে বরদাস্ত করতে পারে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো এটাই যে কবরের পাশে তাসবিহ পাঠ করা, তাকবীর পাঠ করা, আজান দেওয়া মুস্তাহাব।